বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন আর অসাধারণ কালার কোয়ালিটির কিছু আপনারা আনকমন কবুতর দেখতে পাবেন আজকের প্রতিবেদনে। তো আমি আশা করবো দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ কিছু কবুতর। তবে আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখবেন। তো আশা করি দর্শক আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আর দামগুলোও কিন্তু একদম হাতের নাগালে বাইরে রাখছেন। তো আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তাই যাই অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে জানবো। অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আজকে করছেন ভাই। দেখেন অসাধারণ কিন্তু আইসবার দামাসিন আছে, একদম রানিং ভাই না, এবং খুব চমৎকার রেয়ার রেয়ার কিছু কালেকশন থাকবে।
হ্যাঁ,
তবে দাম থাকবে একদম হাতের নাগালে আপনাদের। যাই হোক অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
অনেক কালেকশন ভাই, একদম সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, আজকে ঘর ভর্তি কালেকশন, কালেকশনের শেষ নাই। তবে আজকে ইনশাল্লাহ কালেকশনগুলো একদম সুপার কোয়ালিটি
মানে পছন্দ হওয়ার মতো কিন্তু কবুতর।
কবিতা।
খুব সুন্দর সুন্দর কিছু কবুতর ভাই কালেকশন করছে দর্শক আপনাদের জন্য। তো ভাইজান বরাবর তো ঠিকানা মোবাইল নাম্বারটা আগে বলেন।
হ্যাঁ, আমার বরাবর সাভার আসলে 0 পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 093525599, এমনি ইউটিউবে হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
একটার ভিতরে সবে কিছু পাবেন আপনারা।
হ্যাঁ,
দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে না।
আর কিছু বলার আছে ভাই দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের এটাই বলতে চাই, মানে আজকে তো কোনো ফ্রি দিতে পারি নাই, আমার অবশ্যই ফ্রি থাকে প্রতিটা ভিডিওতে।
আচ্ছা,
তো আজকে একটা ফ্রি দিয়ে দিলাম, যে কোনো 3 জোড়া কবুতর নিলেই উইদাউট ডেলিভারি
ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
লাগবে না।
তিন জোড়া কবুতর তিন জোড়া একসাথে নিলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
তো যাই হোক, তাহলে কবুতর ভিডিও শুরু করি ভাই নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ভিডিও জোড়ার সাথে থাকুন আর চমৎকার ফেন্সি কবুতরগুলো দেখতে থাকুন। খুব কম দামে হাতের নাগালে রাখছেন ভাই দামগুলো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা খুব চমৎকার একজোড়া ফেন্সি কবুতর দেখতেছি। কি বলে ভাই এটারে?
চলো।
শ্যালো কবুতর।
হ্যাঁ
দেখেন হোয়াইট বার, হোয়াইট বার শ্যালো, অসাধারণ সুন্দর।
হ্যাঁ,
বয়স তো রানিং ভাই না?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, ফুল রানিং একটা পেয়ার। আর এই সুন্দর জোড়াটা দেখেন, পায়ের ফেদারগুলা অসাধারণ সুন্দর পায়ের ফেদার, দেখেন কত বড় বড়। এগুলো কিন্তু ব্রিডিংয়ের জন্য কাইটা দিতে হয়।
হ্যাঁ,
আর সুন্দর কিন্তু মাথার টিকলিগুলাও
একদম same।
same to same normally দুইটারই।
হ্যাঁ হ্যাঁ
জিয়া ভাই জোড়াটা ভাই দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন
ভাই, আজকে দামাদামির সুযোগ নেই, একদম 3500, 3500 টাকা ফাইনাল ভাই, লাস্ট প্রাইস 3500।
একদম ভাইয়া, ফাইনাল লাস্ট প্রাইস 3500, একদম থাকবে 3500 টাকা। তবে মাশাআল্লাহ কোয়ালিটি আছে অনেক সুন্দর কোয়ালিটির। তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দুইটা একদম সেম টু সেম।
মাশাআল্লাহ দর্শক, খুব চমৎকার রেয়ার কালেকশনগুলো ভাইয়ের কাছে কিন্তু আজকে শুরু থেকে আপনারা দেখতে পারতেছেন। অসাধারণ কোয়ালিটির কিছু ফেন্সি কবুতর। এটা বলে ভাই কি কবুতর বলে ভাই? মং, মং কবুতর, আর চাইনিজ মং বলে না?
চাইনিজ মং।
আচ্ছা, এটা এই পেয়ারটার বয়স কেমন ভাই?
এটা একদম ডিম বাচ্চা করানো, মানে এটা নিয়ে তৃতীয়বার করবে।
রানিং। আচ্ছা আচ্ছা, মানে একদম মোটামুটি নতুন আর খুব চঞ্চল দেখতে পারতেছেন দর্শক।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা সেম দাম 3500, 3500।
এটাও সেম দাম 3500 টাকা, একদম থাকবে ভাই?
কেউ দুই পেয়ার একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
মানে আগের পেয়ারটা, প্রথম পেয়ারটা আর এই দ্বিতীয় পেয়ারটা একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মানে 7000 টাকা আসে, সেখানে 6000 টাকা হলে নিতে পারবো।
দ্বিতীয় পেয়ারটা ডিসকাউন্ট 6000 টাকা। হ্যাঁ, আর এক পেয়ার করে নিলে একদম 3500।
এক পেয়ার করে নিলে 3500 টাকা করে। কারেন্ট চলে গেছে, তো কারেন্ট যায় না, মানে আসে মাঝে মাঝে।
হ্যাঁ,
যাই হোক, তো আশা করি দর্শক আপনাদের পছন্দ হয়, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কতটা চঞ্চল, এটুকুর ভিতরে কিন্তু খুব ছোটাছুটি করতেছে।
সেকেন্ড
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার কালার, আনকমন কালারের এক পেয়ার শেখর মিলি কালারের ভিতরে।
একদম রিয়ার কালেকশন। হ্যাঁ, মিলিবার।
আর দেখেন গলা স্প্রিং কিন্তু থামতেছে না, একদম অনরওয়াল চলতেই আছে।
না না, একবারে সব সময়
হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
মাদি নর, একদম রানিং, ডিম বাচ্চা করানো।
বয়স তো ফুল রানিং ভাই, একদম রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার। কোনো দর্শক চাইলে এই আনকমন রেয়ার কালেকশনটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা চাওয়া দাম একদম 3500 টাকা।
একদম ভাই না?
হ্যাঁ, আজকে যে মালগুলো থাকবে সব একদম, কারণ আমাদের এখানে কারেন্ট মানে বিদ্যুতের খুব প্রবলেম চলতেছে।
আচ্ছা, তো মানে এক কথা হলো সময় বাঁচানোর লেগে নাকি একদম থাকবো, যা আমরা ভিডিওতে বলবো নাকি সব একদমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একদমই থাকবে,
তো যদি পরিমাণে কেউ বেশি নেয় সেক্ষেত্রে কিছুটা কম বেশি করে নিতে পারবেন আপনি।
কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। এই 2-3 পেয়ার কেউ একসাথে নিলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, অসাধারণ একটা দেখতে পারতেছেন, অদ্ভুত কিন্তু আজকে প্রথম থেকে যে কবুতরগুলো আমরা দেখাইতেছি প্রত্যেকটাই কিন্তু মানে আনকমন কালেকশন।
মানে এই কালারটা প্রথম
জি, আনকমন কালেকশন আমরা দেখতেছি ভাইয়ের কাছে। আর দামগুলো হাতের নাগালে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। মাত্র 3500 টাকায় আপনারা পাচ্ছেন মিলিবার শেখর কবুতর। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন আরও একটা চমৎকার কালেকশন ভাইয়ের কাছে, আর্ট এঞ্জেল কবুতর।
হ্যাঁ,
তবে কালারটা দেখেন গোল্ডেনের ভিতরে হচ্ছে গ্রে বারলেস, একদম রেয়ার কালেকশন, গোল্ডেনের ভিতরে গ্রে বারলেস।
একদম রিয়ার কালার,
বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুল রানিং।
Full running.
হ্যাঁ, সামনেরটা নর, পেছনেরটা মাদি।
নর্মাদি কোনটা ভাই? আচ্ছা, তো এই জোড়াটা বয়স হলো ফুল রানিং।
হ্যাঁ,
আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটা?
এটা সেম দাম 3500, 3500।
এটাও সেম দাম থাকবে 3500 টাকা, একদম ফাইনাল প্রাইস ভাই, একদম ফাইনাল প্রাইস, একদম 3500 টাকা।
হ্যাঁ, ফাইনাল প্রাইস,
তবে পরিমাণে যদি কেউ বেশি নেন সেক্ষেত্রে ভাই কিছুটা আপনাদের ডিসকাউন্ট রাখবেন, করবেন।
তার জন্য ডিসকাউন্ট দেবে
তো ভাই এই জোড়াটা একদম থাকলো 3500 টাকা।
35।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, একের পর এক একদম চকচকা ঝকঝকা টপ কোয়ালিটির কবুতর দেখতে পারতেছেন। এটা হচ্ছে আইসবার দামাসিন, একদম অরিজিনাল বুট ঠোঁটে দেখতে পারতেছেন।
হ্যাঁ,
কালার কোয়ালিটি মাশাআল্লাহ দুইটা সেম টু সেম। এটার বয়স কেমন ভাই?
এটা আপনার একবার ডিম করছে কিন্তু বাচ্চা করে নাই, এই দ্বিতীয়বার করবে।
একবার প্রথম ডিম পারছে না?
হ্যাঁ, না মাদি।
ডানেরটা কি নর, বামেরটা মাদি? আচ্ছা, এই চমৎকার জোড়াটা ছোট করে দামটা যদি বলে দিতেন ভাই।
এটা দামাদামি নেই, একদম 3000, 3000 টাকা লাস্ট প্রাইস।
একদম থাকবে ভাই, একদম লাস্ট প্রাইস, একদম থাকবে ৩০০০ টাকা।
হ্যাঁ
তো ভালো লাগলে দর্শক আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম পুতুলের মতো সুন্দর দেখতে একটা জোড়া, আর একদম নতুন কবুতর, আপনারা আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। জিয়া ভাই কি দায়িত্ব আছেন ভাই আজকে?
হ্যাঁ ভাই, এটা রিয়ার কালেকশন,
হ্যাঁ, অসাধারণ আর একটা জোড়া দেখতেছি।
একদম রিয়ার কালেকশন।
এটা কি হোমান নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো হোমা কবুতর, এই প্রথম এই কালারটা আইছে,
আচ্ছা আচ্ছা, তো দেখেন আইসবারের ভিতরে।
মানে আইস বারের ভিতরে। হ্যাঁ
আচ্ছা, আমরা যদি একটু আপনাদের দুইটাই দেখাই, এটা হচ্ছে খুব চঞ্চল, ওই যে আর একটা দেখা দিই আর একটা, এটা হচ্ছে নটটা না?
হ্যাঁ, ওই যেটা এখন হলো ওটা মাদি আর এটা নর। হ্যাঁ, এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 8 পরে চলে।
বয়স কেমন চলতেছে ভাই? ৮ পর চলে না?
হ্যাঁ, নিউ এটা।
একদম নতুন কবুতর, প্রথম ডিম বাচ্চা করবো। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ, এটা দামাদামি নেই, এটা একদম পড়বে 2500 টাকা।
একদম থাকবো বরাবর, একদম থাকবে ভাই ২০০০ টাকা, একদম থাকবে ২০০০ টাকা।
আজকের জন্য 2000 দিলাম, লাস্ট প্রাইস 2000 টাকা। হ্যাঁ,
দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ দুইটা সেম টু সেম, আইসবার এটাও।
আইস বার। হ্যাঁ
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ম্যাকপাই আছে এখানে।
হ্যাঁ,
আর ম্যাকপাইয়ের যদি মার্কিংগুলো দেখেন মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
এটা আপনার ডিম বাচ্চা করানো, Running pair.
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, রানিং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন, খুব চঞ্চল। ভাই জোড়া কত থাকবো দাম?
এটা দামাদামি সুযোগ নেবে আজকে, একদম থাকে 1500, 1500 টাকা।
একদম থাকবে ১৫০০ টাকা।
হ্যাঁ,
একদম ১৫০০ টাকা হলে আপনারা এই রানিং ম্যাকপাইয়ের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সেম এটা কয় পেয়ার আছে ভাই? একটাই?
না আমার কাছে 2 পেয়ার আছে।
দুই পেয়ার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আরও একটা পেয়ার আছে, আমরা একটু এক টানে দেখাই দিই দুইটা কবুতরের জোড়াই ম্যাকপাই কবুতর। দর্শক এই যে আরও একটা জোড়া বাই দিচ্ছে, এই যে আর একটা দেখেন, প্রত্যেকটার কিন্তু মাশাআল্লাহ মার্কিং কিন্তু একুরেট, 100 100 মার্কিং।
100-র মধ্যে 100।
আর খুব ছটফট করতে আছে, ধরেন ভাই ওরাউরি করতে আছে, ছটফট করতে আছে। আমি একটু নামায় দেখাই দিই। এই যে এটাও তো রানিং ভাই না?
হ্যাঁ, 2 পেয়ার একবারে রানিং ডিম বাচ্চা করানো,
আচ্ছা, দুই পেয়ার একসাথে যদি কোনো দর্শক নেয় ভাই কিছুটা কম রাখ, একদম তাহলে থাকবো ভাই ২৮০০ টাকা, ১৪০০ টাকা করে জোড়া থাকবে।
তার জন্য 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা জোড়া ভাই।
দুই জোড়া একসাথে নিলে ২৮০০ টাকা আপনারা দুই জোড়া একসাথে নিতে পারবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একদম পুতুলের মতো সুন্দর দেখতে ঝর্ণা শাড়ি দেখতেছি ভাইয়ের কাছে। এখানে আছে দুই পেয়ার, দুইটা পেয়ার আছে দেখেন, দুইটা দুই কালার।
হ্যাঁ, 2 পেয়ার, দুটো দুই কালারের।
একটা হচ্ছে কি বলে ভাই এটারে, ফোম শার্টিন না?
এটা ফোম শার্ট।
একটা হচ্ছে ফোম শার্টিন, একটা হচ্ছে ঝর্ণা শার্টিন। এই যে দেখেন, এই দুটো হচ্ছে ঝর্ণা শার্টিন, এটা ফোম শার্টিন। এই হচ্ছে ঝর্ণা শার্টিন, একদম সামনে চলে আসে, হাতে টোকরাটুকরি করে। টাই করি ভাই 100-র মধ্যে 100 না?
হ্যাঁ, 100-র মধ্যে 100। হ্যাঁ,
দেখেন সবগুলার কিন্তু টাই করে আসছে। এই দেখেন 100 100 টাই করে আছে, দোনো জোড়াই রানিং।
একবারে 100% 100। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত থাকবো ভাই দুই জোড়া?
ভাই এই দুই জোড়া নিলে একদম 3500।
একদম বলে দেন তো ভাই, বরাবর একদম থাকবো 3000 টাকা।
দেন 3000 দিয়ে দিলাম, বরাবর 3000, 3000। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1800 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে 1800 টাকা করে পার জোড়া থাকবে, আর একসাথে নিলে 1500 টাকা করে 3000 টাকায় আপনারা এই দুই জোড়া শার্টিন কবুতর নিতে পারবেন।
হ্যাঁ, যে জোড়াই নেন মাত্র 3000।
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। দর্শক আমরা আরও দুই পেয়ার শার্টিন দেখতেছি ভাইয়ের কাছে আছে। এখানে এক জোড়া হচ্ছে ব্লু শার্টিন, আরেক জোড়া হচ্ছে মিলিবার, না মিলিবার শার্টিন।
আর মিলিবার।
আচ্ছা, তো এখানে দোনো জোড়াই তো রানিং ভাই না?
হ্যাঁ, দুই জোড়া ডিম বাচ্চা করানো।
দুই জোড়াই ডিম বাচ্চা করানোর। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর দুই জোড়া একসাথে নিলে কত থাকবো?
দুই জোড়া একসাথে নিলে একদম 2800 টাকা, সিঙ্গেল সিঙ্গেল 1500 টাকা
দুই জোড়া একসাথে নিলে একদম 2800 টাকা, 1400 টাকা করে জোড়া, আর সিঙ্গেল নিলে 1500 টাকা করে জোড়া।
জোড়া।
যার যেভাবে ভালো লাগে সুবিধা, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন কত অ্যাক্টিভ কবুতরগুলো, আর এগুলো সব হচ্ছে রানিং 100% ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনারা পাবেন।
গ্যারান্টি থাকবে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতেছি, মাশাআল্লাহ একদম পুতুলের মতো। এটা হচ্ছে ইয়েলো কালারের জার্মান শিল্ড।
জার্মান শিল্ড কবুতর,
আচ্ছা, ইয়েলো কালার জার্মান শিল্ড আপনারা দেখতেছি, একটু নাড়ায় চাড়ায় দেখাই। দেখেন কবুতর কিন্তু সবগুলোই মাশাআল্লাহ একদম ছটপড়া, সুস্থ সবল আছে।
একদম ঝরঝরা।
তো ভাইজান একটু নামাই দিই।
হ্যাঁ,
আচ্ছা, তো এই জোড়া তো ফুল রানিং তাই না ভাই?
একদম ডিম বাচ্চা করানো, মাদিটা ডিম দিব, আজকে না দিলে কালকে দিব।
আচ্ছা, মাদের একদম ডিম দেওয়ার সময় হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, এই জোড়া আপনার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা চা চাই নিলে একদম 2500, লাস্ট প্রাইস 2400 টাকা, 2400 টাকা।
একদম ভাই, একদম থাকবে ভাই 2400 টাকা।
হ্যাঁ,
ইয়েলো কালারের ভিতরে জার্মান শিল্ড দেখতে পাচ্ছেন, একদম টকটকা কালার। ভালো লাগে দর্শক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে ফুল রানিং মাদি কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আশা করা যায় অল্প দিনের ভিতরে মাদিরা ডিম দিয়ে দিবে। তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন। দেখেন অসাধারণ কালার, জুটি খুবই চমৎকার। তো সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া হোয়াইট ড্যানিশ আছে ভাইয়ের কাছে। আর যদি একটু গিয়ারগুলো আপনারা লক্ষ্য করেন, দেখেন একদম লাল টকটকে এটা দেখতেছেন মাদি, আর ডানেরটা হচ্ছে নর।
না,
দেখেন অসাধারণ, আর গলার হাইট তো দেখতেই পারতেছেন। ডিম বাচ্চা করা ভাই না, প্রথমবার ডিম বাচ্চা করবো মাশাআল্লাহ, একদম নতুন কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম, না ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হ্যাঁ,
দাম ভাইয়া একদম মাত্র 2000 টাকায় আপনারা পাচ্ছেন হোয়াইট ড্যানিশের এই পেয়ারটা, তাও একদম নতুন প্রথমবার ডিম বাচ্চা করা কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতে পারবেন।
মাত্র 2000 একদম। হ্যাঁ,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একটু ঘুরে ঘুরে যদি দেখাই, এ রে বাবা রে বাবা, খুব ছটপটা, মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে ক্যাপাচিনো, হোয়াইট কালারের ভিতরে ক্যাপাচিনো আছে একটা জোড়া, অসাধারণ সুন্দর। বয়স কেমন ভাই?
এটা ডিম বাচ্চা করানো।
এটা ডিম বাচ্চা করা রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই সিঙ্গেল কত থাকবো দাম?
এটা একদম 2000, 2000 টাকা।
একদম থাকবো 2000 টাকা। আর একটা পেয়ার আছে, এটা হচ্ছে ব্ল্যাক না?
হ্যাঁ, এটা জ্যাকোবিন। হ্যাঁ, ব্ল্যাক জ্যাকোবিন, জ্যাকোবিন
আচ্ছা, এটা হলো জ্যাকোবিন, ব্ল্যাকটা হচ্ছে জ্যাকোবিন অবশ্য। দুই জোড়া একটা প্যাকেজ থাকবো একসাথে, যদি না নিতে পারবেন সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, তো আমরা যদি একটু ব্ল্যাক জ্যাকোবিনটা একটু দেখাই, কেসগুলো যদি একটু দেখাই, দেখেন ও অনেক বড় বড় কেসের। আচ্ছা, দুইটার একটু এক জায়গায় দেখাই, জ্যাকোবিনগুলো ভাই বয়স কেমন?
জ্যাকোবিনগুলো কেবল 2-3 পরে বাচ্চা।
মাত্র 2-3 ফেদার বয়স, বাচ্চা না?
হ্যাঁ, এটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চারই মাশাআল্লাহ এই কেস না? দেখেন বাচ্চাগুলার কেস দেখেন কত বড় বড়। তো ভাইজান বাচ্চাগুলার দাম থাকবো কত?
হ্যাঁ, একদম 2000।
বাচ্চাগুলা থাকবো 2000 টাকা।
কেউ দুই পেয়ার একসাথে নিলে অনলি 3500 টাকা, 3500 টাকা।
দুই জোড়া একসাথে নিলে একদম 3500 টাকা থাকবে দুই পেয়ার একসাথে নিলে। তো আশা করবো দর্শক যার যেভাবে সুবিধা হয়, সিঙ্গেল চাইলে সিঙ্গেল, আর দুই জোড়া একসাথে একটা প্যাকেজ দিছে ভাই, যদি প্যাকেজটা ভালো লাগে আপনাদের তো প্যাকেজটা নিলে কমে নিতে পারতেছেন আপনারা, চাইলে প্যাকেজটা সবাই কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি জার্মান বিউটি হোমা আছে হোয়াইট কালারের ভিতরে, এখানে একটা পেয়ার। গলার সাইজ শেপগুলো যদি একটু দেখেন আপনারা, তো ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে সরি বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
বয়স কেমন ভাই? আচ্ছা, এই জোড়াটা সিঙ্গেললি কত থাকবো ভাই?
একদম 2000, 2000।
একদম থাকবে 2000 টাকা। তো হাতে আরেকটা পেয়ার আছে ভাইয়ের, এটা হলো টাইগার বিউটি।
হ্যাঁ মানে হ্যাঁ, এটা টাইগার বিউটি।
আচ্ছা একটু ধরেন ভাই, টাইগার বিউটি নরটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিশাল বড় সাইজ নর। এই সামনেরটা হচ্ছে মাদি টাইগার বিউটির।
মাদি,
আর এই টাইগার বিউটি কেমন বয়স ভাই?
এটা দুইবার ডিম বাচ্চা করেছে, এটা নিয়ে তৃতীয়বার
আচ্ছা আচ্ছা, এটাও রানিং, এক কথা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। হ্যাঁ
আচ্ছা, দুইটা পেয়ার একসাথে যদি কোনো দর্শক নেয় কত থাকবো ভাই? আর এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো?
ভাই, এটা সিঙ্গেল নিলে এটা একদম 2500, দামাদামির সুযোগ নাই।
সিঙ্গেল নিলে টাইগারটা থাকবে 2500 টাকা জোড়া।
আর আপনার ওটা 2000।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে ভাই?
আর কেউ দুই জোড়া একসাথে নিলে একদম 4000,
দুই জোড়া একসাথে নিলে একদম থাকবে 4000 টাকা, মানে 2000 টাকা করে বরাবর থাকতেছে।
4000 টাকা। হ্যাঁ,
ভালো লাগলে দর্শক আপনারা অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। আর দুটো জোড়াই হচ্ছে ফুল রানিং।
রানিং ডিম বাচ্চা করানো।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন একদম পুতুলের মতো সুন্দর জেড ব্ল্যাক, কালো কুচকুচে একটা পেয়ার, দুইটা ডিম কমপ্লিট করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটো ডিম দিলে কমপ্লিট। হ্যাঁ,
দেখেন একদম টপ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা ব্ল্যাকের ভিতরে, আর দুইটা ডিম বর্তমানে কমপ্লিট করছে। চাইলে আপনারা ডিম সহ কিন্তু এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
একদম রিঙ্গের পায়ে রিং দেওয়া আছে।
আচ্ছা দুই ভাই এই জোড়াটা ডিম সহ চাইলে নিতে পারবেন এটা, তাই না?
হ্যাঁ, মাত্র 3500।
কত থাকবো ভাই দাম? একদম ভাই বলে দেন তো।
দেন লাস্ট প্রাইস দিয়ে দিলাম 2800 টাকা, 2800 টাকা, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
একদম থাকবে মাত্র 2800 টাকা। একদম থাকবে মাত্র 2800 টাকা, একদম টপ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা। আশা করবো দর্শক খুবই সুন্দর দেখতে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এক জোড়া মাল্টেস আছে ইয়েলো কালারের ভিতরে, আর এখানে পিছনের ব্যাকগ্রাউন্ড আর ওদের বডির কালার কিন্তু সেম দেখতে পারতেছেন।
হ্যাঁ,
আর গলার হাইট টাইট তো মাশাআল্লাহ খুবই চমৎকার, বিশাল সাইজের আছে। ডিম বাচ্চা করা ভাইয়া, তাই না?
একদম রানিং, মাঝিটা পাশে ডিম আছে।
মাদি অলরেডি ডিমে চলে আসছে ভাই, খুব ছটপটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই জান এই রানিং জোড়াটা?
এটা চাওয়া দাম 4.5, একদম 3500 টাকা লাস্ট প্রাইস, 3500।
বেচা বিক্রি ভাই একদম থাকবে ভাই। লাস্ট প্রাইস কত থাকবে ভাই? মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
একদম থাকবে মাত্র 3500 টাকা। দেখেন কত লম্বা, কত, আমি কিন্তু খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করতেছি, একদম জিরাফ গলার।
জিরাফ জিরাফ।
তো আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা হাইট, গলার হাইট মাশাআল্লাহ। মানে দুইটা কবুতর পাশাপাশি দাঁড়াই করান যায় না, এত ছটফট করতেছে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আমরা এক পেয়ার শৌখিন দেখতেছি ভাইয়ের কাছে। আর কালারটা দেখেন খুবই চমৎকার, হোমোজিনিয়াস কালারের ভিতরে।
হোমোজিনিয়াস।
আর সামনে বিশাল সাইজের নটা কাটাকিতে ব্যস্ত, আর মাদি আছে এই যে একদম ব্রিডিং মোডে আছে। ডিম বাচ্চা করছে তো ভাই না?
হ্যাঁ, ব্রিডিং চলতেছে। হ্যাঁ, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার, বর্তমানে একদম ব্রিডিংয়ের জন্য অস্থির, ব্রিডিং মোডে আছে এই জোড়াটা।
হ্যাঁ
তো আমার দর্শকরা চাইলে এই চমৎকার জোড়া নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন। কত থাকবো ভাই এই জোড়াটা?
ভাই, এটা দামাদামি সুযোগ নেই, একদম থাকবো 3500, মাত্র 3000 লাস্ট প্রাইস,
একদম ভাইয়া থাকবো কত? 3000 টাকা। একদম লাস্ট প্রাইস থাকবো একদম 3000 টাকা। হোমোজেনিয়াস শোকিং সাইজ গেটা মাশাল্লাহ, এবং ব্রিডিং মোডে আছে, ফুল রানিং একটা পেয়ার। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা চমৎকার এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন একদম ব্রিডিং মোডে আছে, সাইজও মাশাল্লাহ। আর কালার দেখেন দুইটা কিন্তু সেম কালারের ভিতরে।
একদম সেম কালার।
ভাই রেড কালারের এক পেয়ার আমরা কিং দেখতেছি না, একদম লাল টকটকা কালার, রেড কালারের।
কিং। হ্যাঁ,
আর এই জোড়াটার বয়স কেমন ভাইয়া?
এটা ডিম নিয়েই আছে, রানিং পেয়ার।
এটা বর্তমানে ডিম নিয়ে আছে, দুইটাই কমপ্লিট করছে, দুইটাই কমপ্লিট করা ডিম আছে, ডিম সহ দর্শক নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, দুটোই কমপ্লিট।
তো এই জোড়া কত থাকবো ভাই দাম?
মাত্র আজকের জন্য 2500, একদম 2200 টাকা লাস্ট প্রাইস, 2200।
একদম ভাই, একদম থাকবে ভাইয়া লাস্ট প্রাইস 2200 টাকা।
হ্যাঁ,
ডিম সহ আছে, রেড কালারের এক জোড়া কিং। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কোনো পোস্টারিং করা লাগবে না,
100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন এবং বর্তমানে ডিম সহ পাবেন।
ডিম সহ পাবেন।
আর পুরো ভিডিওতে ওই যে ভাইয়ের শখের কিছু পাখি আছে, কিচির মিচির কিচির মিচির শব্দ করতে আছে। তো ভাই পাখিগুলোকে সেল দিবেন নাকি?
না, ওগুলো আমি পালি ভাই।
পালেন ভাই না? আচ্ছা যাই হোক, যেখানে ছিলাম কবুতরগুলো একদম থাকবে 2200 টাকা।
2200 টাকা।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ব্ল্যাক চেকার বা মাক্সি কালারের ভিতরে বিশাল সাইজের এক জোড়া শৌকিং আছে, অনেক বড় সাইজ দেখতে পারতেছেন,
শৌখিন, একদম বিগ সাইজ, দুটোর ওজন 3.5 কেজি।
বিশাল সাইজ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং।
হ্যাঁ, মাদি একদম ডিম বাচ্চা করানো, মাদিতে অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে।
একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
দর্শক চাইলে আপনারা ডিম সহই কিন্তু এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ডিম সহ নিতে পারবে।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
বাইরে চাওয়াচ্ছেন একদম 4000, 3500 টাকা last price.
একদম থাকবে ভাই final Last price মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
কিংয়ের দামে পাচ্ছেন আপনারা বিশাল সাইজের এই শোকিংটা মাত্র 3500 টাকায়।
3500।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ দেখেন, বিশাল সাইজ মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন শৌখিন আবারও, তবে এটা ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা হচ্ছে নর।
হ্যাঁ, নর
আচ্ছা সাথে কিন্তু এটার কালার আবার আছে ব্লু, ব্লু বার।
ব্লুবার মাদি,
এটা কি মাদি? আচ্ছা দেখেন নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে,
একদম দুটোর ওজন এটা 4 কেজির কম না।
বিশাল সাইজ, বিশাল সাইজ। তো সিঙ্গেল চাইলে দর্শক সিঙ্গেলও নিতে পারবো।
হ্যাঁ, সিঙ্গেল নিতে হবে, সিঙ্গেল নিলে 2000 টাকা পার পিস, যেটাই নিবে 2000, জোড়া নিলে অনলি 3500, মাত্র 3500।
আচ্ছা আর যদি জোড়াটা ধরে নিলে 3500 টাকা থাকবো সেক্ষেত্রে।
হ্যাঁ, যা একটা মাদির দাম ভাই 3000 টাকা।
জি দেখেন জোড়াটা ধরে নিলে 3500 টাকা নিতে পারবেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা পার পিস থাকবো। আপনাদের যার যেভাবে সুবিধা হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আসলে দর্শক আরও এক পেয়ার জার্মান বিউটি হোম আমরা দেখাচ্ছি আপনাদের। তবে কালার হচ্ছে ব্লুবার, আর কতটা অ্যাক্টিভ জোড়াটা দেখতে পাচ্ছেন, আর সাইজও মাশাল্লাহ অনেক বড়, একদম জিরাফ গলার একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর নরে দেখেন ব্রিডিংয়ের জন্য মাদিরে দূরে উপরে রাখছে।
হ্যাঁ, আসছে, মাদিটা ডিমে আছে।
এই জোড়াটা এমনিতে তো রানিং ভাই না, ডিম বাচ্চা করানো, ডিমে চলে আসছে অলরেডি না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো, মাদিটা ডিমে আছে অলরেডি। হ্যাঁ, এটা মাত্র ৩০০০ টাকা আজকের জন্য, অনলি একদম ২৫০০ লাস্ট প্রাইস।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? একদম কত থাকবো ভাই? একদম থাকবে ২৫০০ টাকা।
হ্যাঁ,
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, লাইট কালারের ভিতরে, ব্লু বারের ভিতরে ব্লু লাইট কালার।
একবারে সেম টু সেম।
জি, আর শেপের কোয়ালিটিগুলো যদি দেখেন আপনারা, একদম তোতা শেপের নর্মাদি দুইটাই, আর একদম রানিং একটা পেয়ার, দামটা থাকবে মাত্র ২৫০০ টাকা। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন মাদিরে কিন্তু তারা করতেছে অলরেডি, কিন্তু মাদি ডিমে চলে আসছে।
ঠিক আছে।
দর্শক খুব চমৎকার এক জোড়া আমরা বন্টিনেট দেখতেছি ভাইয়ের কাছে, আর অসাধারণ কালার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। বয়স কেমন ভাই?
এটা ডিম নিয়ে আছে।
বর্তমানে ডিম নিয়ে আসছে না, একটা পারছে অলরেডি না?
হ্যাঁ, একটা দিছে, রানিং পেয়ার।
তো দর্শক চাইলে আপনারা ডিম সহ কিন্তু এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইজান দামটা একটু বলেন তো।
ভাই, এটা দামাদামি সুযোগ নেই আজকের জন্য, অনলি ২০০০, মাত্র ২০০০ টাকা।
একদম একদম থাকবে ২০০০ টাকা। দেখেন মানে ক্রিম ক্রিম কালার, তাই না ভাই?
হ্যাঁ, ক্রিম বাড়ি বলা যায়,
ক্রিম বাড়ি বলা যায়, ক্রিম কালারের ভিতরে আছে চমৎকার একটা জোড়া। তাহলে একদম থাকবে ভাই ২০০০ টাকা।
২০০০
চাইলে আপনারা ডিম সহই কিন্তু নিতে পারবেন, বর্তমানে ডিম নিয়ে আসে।
নিতে পারবেন।
দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া বোম্বাই দেখতেছি রেড টাইগারের ভিতরে, টাইগার কালারের ভিতরে। আর সামনে যেটা দেখতেছেন হাতের ডানের দিকে, এটা হচ্ছে মাদিটা, আর পিছনেরটা হচ্ছে নর। আর দুটার কালার কোয়ালিটি জুটি যদি একটু লক্ষ্য করেন আপনারা, খুবই সুন্দর দেখতে। এটা রানিং জোড়া ভাই না, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো, আর মাদিটা ডিমে আছে অলরেডি, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ সুন্দর দেখতে। তো এই জোড়াটা চাচ্ছেন কত ভাই দাম?
ভাই দামাদামি নয়, একদম ২০০০, একদম।
একদম ২০০০ টাকা থাকবে না?
হ্যাঁ, লাস্ট প্রাইস।
আচ্ছা, আরও একটা জোড়া আছে ভাইয়ের হাতে, আমরা একটু দেখাই যদি। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড টাইগারের ভিতরে।
রেড টাইগার। হ্যাঁ,
আচ্ছা একটু ধরেন তো ভাইয়া দেখি, এই জোড়াটা বয়স কেমন ভাই যেটা রাখলেন?
এটা রানিং।
ওটাও রানিং না?
হ্যাঁ
আচ্ছা, এই ব্ল্যাক এবং রেড ওই জোড়াটা ভাই কত থাকবো?
হ্যাঁ, ওটা মাত্র ১৫০০।
১৫০০ টাকা না?
হ্যাঁ, দুটো ৩৫০০, কেউ দুই জোড়া একসাথে নিলে অনলি ৩০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট
তাহলে দুই জোড়া একসাথে নিলে ৫০০ টাকা ডিসকাউন্ট, ৩৫০০ টাকা থাকবো ফাইনাল।
ফাইনাল।
সরি ৩০০০ টাকা, ৩০০০ টাকা থাকে।
৩০০০ টাকা, ৩৫০০ টাকা দুই জোড়ার দাম হয়, ৫০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে দুই জোড়া একসাথে নিলে ৩০০০ টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দুটোই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ১০০% গ্যারান্টি
ডিম বাচ্চা 100% করা এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাবেন দর্শক আপনারা।
ইনশাল্লাহ।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একদম লাল টকটকা এক জোড়া লাউরি কবুতর।
লাল কবুতর
সামনে হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদিটা।
মাদি।
বয়স তো রানিং ভাই?
হ্যাঁ, ডিম মাদিটা অলরেডি ডিম দিয়ে দিছে একটা, আরেকটা দিবে।
আচ্ছা, এক ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা দিবে।
হ্যাঁ
দেখেন শরীরের কালার যেমন লাল, চোখের গিয়ারও কিন্তু মাশাআল্লাহ, ঠোঁটও কিন্তু লাল দেখতে পারতেছেন। আচ্ছা, আমি একটু নাড়াই চাড়াই যদি দেখাই করে, বাবা কত খেপা। এটা হচ্ছে মাদিটা, একটু নাড়াই চাড়াই দেখাই, ঘুরে ঘাড়ায় দেখাই। দেখেন নর এবং মাদি। তো ভাইজান একদম বলে দিবেন না?
হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, একদম ৩০০০ লাস্ট প্রাইস, ৩০০০ টাকা।
একদম ভাই লাস্ট প্রাইস ৩০০০ টাকা ফাইনাল, একদম থাকবে ৩০০০ টাকা।
হ্যাঁ, ফাইনাল।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।